IPL এর defending champion Kolkata Knight Riders ও পাঞ্জাব কিংসের মধ্যে ম্যাচ আগামী 15ই এপ্রিল অনুষ্ঠিত হতে চলেছে। এটা এই দুই দলের মধ্যে প্রথম ম্যাচ হবে এবছর। Kolkata knight riders versus Punjab কিংসের মধ্যে ম্যাচ এতদিন পর্যন্ত শাহরুখ খান ও প্রীতি জিন্টার জন্য বীরজারা হিসাবে পরিচিত ছিল, কিন্তু গত IPL সিজন থেকে গত এক বছরের মধ্যে বেশ কয়েকটি এমন ঘটনা ঘটে গিয়েছে যে এই দুই দলের ম্যাচকে ঘিরে একটা বিশাল রাইভেলরি হিসাবে দেখা হচ্ছে। IPL এ এতদিন এমআই ও সিএসকে এর ম্যাচে বলা হতো সবথেকে বড় রাইভেলরি, কিন্তু গত 2-3 সিজনে তাদের মধ্যে কন্টেস্ট একদম ফিকে হয়ে গিয়েছে। ফলে এবছর KKR ও পিবিকেএসের মধ্যে ম্যাচকে ঘিরে একটা বড় উন্মাদনা রয়েছে। কিন্তু এই দুই দলের IPL এর ইতিহাস দেখলে দেখা যায় যে KKR এর কাছে punjab kings কোনোরকমভাবে পাত্তা পায় না, কারণ দুই দল মোট 33 বার একে অপরের মুখোমুখি হয়েছে। সেখানে KKR 21 বার জিতেছে ও পাঞ্জাব মাত্র 12 বার জিতেছে। তাছাড়া KKR 8 বার প্লে অফে পৌঁছেছে এবং 4 বার ফাইনাল খেলে 3 বার চ্যাম্পিয়ন হয়েছে। আর অন্যদিকে পাঞ্জাব মাত্র একবার প্লে অফে পৌঁছেছে এবং একবারই ফাইনাল খেলেও চ্যাম্পিয়ন হতে পারেনি। কিন্তু কেন এই দুই দলের ম্যাচ ঘিরে এত উত্তেজনা রয়েছে তার কারণগুলি এবার দেখে নেব। 2014 সালে punjab kings প্রথমবার IPL এর ফাইনালে পৌঁছেছিল, কিন্তু Kolkata knight riders তাদেরকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল। ফলে তাদের মনে সেখান থেকেই একটা প্রতিশোধের ভাবনা রয়েছে। এছাড়া গত IPL সিজনে পাঞ্জাব কিংসকে KKR এর দেওয়া 262 রানের বিশাল টার্গেট punjab kings KKR এর ঘরের মাঠে এসে অনায়াসে চেস করে দেয়, যার ফলে punjab kings KKR এর টিমের মধ্যে একটা দুর্বলতার লক্ষণ দেখিয়ে দিয়েছিল। তাছাড়া KKR কে 2024-এ চ্যাম্পিয়ন বানানো ক্যাপ্টেন shreyas Iyer এবারের মেগা অকশনের আগে KKR থেকে বেরিয়ে গিয়ে পাঞ্জাব কিংসের দলের ক্যাপ্টেন হয়ে KKR এর টিম ম্যানেজমেন্টের প্রতি বেশ কয়েকটা অভিযোগ তুলে ধরেছেন। এছাড়া পাঞ্জাব কিংসের একজন middle order batsman Sashank Singh কিছুদিন আগে এক ব্রডকাস্টে গিয়ে KKR কে একটু ছোট করে দেখিয়ে বলেছেন যে KKR এর দ্বারা আর প্লে অফে যাওয়া সম্ভব নয়। এই যে কারণগুলি গেল, এগুলি খুব বেশি কার্যকর নয়। এখানে KKR ও পাঞ্জাবের মধ্যে এবারে লড়াইটে জোরালো হবার পেছনে যে কারণটি রয়েছে সেটি হলো দুই দলের মালিকদের মধ্যে ঝামেলা। কারণ 2025-এর মেগা অকশনের আগে IPL গভর্নিং কাউন্সিল একটা বৈঠকের আয়োজন করে এবং সেখানে প্রতিটা দলের মালিকদের আমন্ত্রণ জানায়। সেখানে KKR এর মালিক শাহরুখ খান মেগা অকশন আয়োজনের বিরোধিতা করেছিলেন এবং পাঞ্জাব কিংসের কর্ণধার নিস ওয়াদিয়া মেগা নিলাম আয়োজনের দাবি করার ফলে এই দুইজনের মধ্যে তুমুল ঝামেলা বাঁধে। ফলে এই কারণগুলির জন্যই এই দুই দলের মধ্যে আগামী 15ই এপ্রিল যে ম্যাচটি অনুষ্ঠিত হবে সেটি নিয়ে একটু বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। এবারের টুর্নামেন্টে KKR এখনও পর্যন্ত 6টি ম্যাচ খেলে 3টিতে জিতেছে, আর তাদের শেষ ম্যাচে তারা সিএসকের ঘরের মাঠে গিয়ে তাদেরকে একতরফাভাবে চূর্ণ করে দিয়েছে।
আর অন্যদিকে পাঞ্জাব এবছর একদম নতুন টিম নিয়ে প্রতিযোগিতায় নেমেছে এবং 5টি ম্যাচ খেলে 3টি ম্যাচ জিতেছে। আর তাদের শেষ ম্যাচটি তারা সানরাইজার হায়দ্রাবাদের বিরুদ্ধে 246 রানের বিশাল টার্গেট দিয়েও হেরে গিয়েছে। এখন KKR ও পাঞ্জাব কিংসের শক্তির তুলনা করলে দেখা যায় যে KKR-এর ব্যাটিং ও বোলিং দুটোই শক্তিশালী এবং দুই বিভাগেই তারা ভালো প্রদর্শন করছে। KKR-এর টপ অর্ডার ও মিডল অর্ডার ব্যাটসম্যানরা দারুণ ছন্দে রয়েছে, কিন্তু তাদের লোয়ার অর্ডার ব্যাটসম্যানরা এখনও রানে ফেরেনি। তারা যদি রানে ফেরে তাহলে তাদের ব্যাটিং দুর্ভেদ্য। আর KKR-এর দুই দেশি ফাস্ট বোলার এবং দুই স্পিনার তাদের সুবিধামতো পিচ পেলে বিপক্ষের ব্যাটিংকে পুরোপুরি ধ্বংস করে দিচ্ছে। আর অন্যদিকে পাঞ্জাব কিংসের প্রধান শক্তি হলো তাদের ব্যাটিং। তারা এখনও পর্যন্ত যে ম্যাচগুলি জিতেছে সেখানে তাদের ব্যাটসম্যানদের প্রধান ভূমিকা রয়েছে, কারণ পাঞ্জাবের ওপেনার ও মিডল অর্ডার খুব শক্তিশালী, তারা দারুণ ছন্দে রয়েছে, কিন্তু তাদের বোলাররা এখনও পর্যন্ত কোনো ভালো পারফরমেন্স করে দেখাতে পারেনি। ফলে এই দুই দলের মধ্যে তুলনা করলে দেখা যাচ্ছে যে পাঞ্জাবের থেকে KKR-এর বোলিং সাইড ভালো হবার কারণে KKR এই ম্যাচে একটু এগিয়ে রয়েছে। আর এই ম্যাচটি হবে পাঞ্জাব কিংসের হোম গ্রাউন্ড নিউ চণ্ডীগড়ে, যেখানে পিচটি দেখা গিয়েছে ব্যাটিং সহায়ক, ফলে ম্যাচটি হাই স্কোরিং হবে এটিতে কোনো সন্দেহ নেই। আর দুই দলের ব্যাটসম্যানরা ছন্দে থাকার ফলে তাদেরও সুবিধা হবে। কিন্তু এবারের IPL-এ পাঞ্জাব অপেক্ষা KKR-এর বোলারদের পারফরমেন্স খুবই ভালো, আর তারা যদি এই পিচে একটু সাহায্য পায় তাহলে KKR পাঞ্জাবকে একটু বিপদে ফেলতে পারে। আর যেটুকু দেখা যাচ্ছে যে এই ম্যাচে KKR তাদের আগের ম্যাচের উইনিং কম্বিনেশনই খেলাবে, তাদের কোনো পরিবর্তন হবে না হয়তো দলে। ফলে KKR দলে থাকবে কুইন্টন ডিকক ও সুনীল নারায়ণ, তারপরে থাকবে Ajinkya Rahane, Venkatesh Iyer, Rinku Singh, Ramandeep Singh, Andre Russell, Moeen Ali, Harshit Rana, Vaibhav Arora এবং varun chakraborty. আর পাঞ্জাবের ফাস্ট বোলার লকি ফার্গুসন আগের ম্যাচে চোট পেয়েছিল, ফলে হয়তো তার জায়গায় অন্য কেউ খেলতে পারে। আর এই ম্যাচটিতে দেখা যাচ্ছে যে KKR-এর জেতার সম্ভাবনা একটু বেশি। বন্ধুরা, তোমাদের কি মনে হয় KKR এই ম্যাচেও তাদের জয়ের ধারা বজিয়ে রাখতে পারবে? সেটি অবশ্যই কমেন্ট করে জানিও। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং অন্যান্য আর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।